ফাজ্জা ফাজ্জাতে নাম করে দেখেন কি এটা ভাই।
আরেক জ্বালা আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ গোলা আসে গেল সেই আমি
ছগলি ম্যাচ দিবে লাই
চেহারা ভালো যে
হ্যাঁ, ইসি তার আছে বুঝছেন।
এসিটা না, এসিটা আর হলো এরা স্বপ্নার লাগাল, কারণ মানে দুইজনই ভাইরাল, চেহারা ভালো, এও ভাইরাল।
এলে কি মনে করেন বেশি লোক খেলা দেখিচ্ছে?
না,
লাপা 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 লা রে লাপা লা, মিন্টু রে তোর মুখের হাসি লাগে রে ভালা।
আমি এই জন্যই তো মেয়ে মানুষের খেলা পছন্দ করি না।
পাচ্ছেন কিশোর,
হ্যাঁ,
কিশোর
এই জায়গায় খেলার মধ্যে আমার লিপির খেলাটা ভালো লাগে।
লিপি লিপি।
লিপি ভালো।
লিপি ভালো, তারপরে যে এই যে আর একটা আছে লালেরই,
হ্যাঁ এই ডিফেন্সে ভালো, এই ডিফেন্সে ভালো, রাত্রি
তারপরে ওই যে সেকন্ড করে ওই যে মেয়েটা লোর পারতেছে ওই ভালো।
পাওয়ার আছে।
অনামিকাও ভালো।
এই মারে বাইরে এখন শালা কি দানবের মতো চেহারা, আর কি লাগতে মারলো বলে এইভাবে। হ্যাঁ ছেড়ে দে, ছাড় শালে, বলটা সারা বাদ দিয়ে।
কে খিলে? হ্যাঁ এম না গরু গোস্ত খামো
আচ্ছা 1 কেজি গরুর মাংস খাইছেন।
হাফ কেজি।
ওদের কি হচ্ছে? সাউন্ড হচ্ছে, হয় হয় না।
দেখ কতবার ফোন দিচ্ছে আপনাকে আমি।
ফোনটা কি হলো? এই দেখেন চারবার রিং দিছে। আরিফ ভাই, রায়হান মেম্বার,
নাই নাই শেষ।
নাই ভাই,
ফোন ছিল না, ছিলার সময় নাই।
ভালো বল।
ওই মেয়েটার লাগছে মোটা ভাই,
মুতে আসেন মাইক দেখো নাকি।
কারণ তুলেছে না আমাকে করছে। আমি বললাম ভাই বাইরে যাওয়া লাগবে,
সিলেকশন মেন টু ফল্ট। হ্যাঁ এই দেখেন সাউন্ড কোথায়?
মিন্টু ফল দেখছি, তা বললো এই মে মিন্টু ফুটবল।
আচ্ছা আমি এটা বুঝলাম না, আমার তো সাউন্ড ফুল দেওয়া, কোথায় সাউন্ড কোথায়?
হুম
ওই তো ইয়া যেটা রিংটোনের ওটা হয়তো কমে গেছে।
এরি দেন বললো, এখন কল দেন।
ইয়া করে
ধরেন কথা কন, কথা কন।
হ্যালো,
দেন আপনি যেটা করে করছেন আমি সেটা মারি।
ওয়ালাইকুম সালাম। না না না, আমি স্টেশনের সিরিয়াস ঢুকছি বলতেছিলাম।
ওটা সেটিং এর ভেতর যান, রিংটোনের সেটিং এর ভেতর যান, এখান থেকে আসবে না,
এখান থেকেই তো আসার কথা।
যাবো যাবো যাও।
ওখান থেকে আসবে না।
নামাজের সময় দেবেন না কি? আরে না না না, ওর নামই কম না আমি।
এখন বুঝতে পারছে ওটা কমে গেছে, ওই জন্যই সাউন্ড নেই।
ও মজনু ভাই সরকার কেবল মিস কল দিল, কিন্তু আমি তো এখানে বাড়াচ্ছি, তারপরেও
এখানে ওটা নেই বাড়ানো, ওটা ওখান থেকে কমে গেছিল।
ও আমার শেষ হয়নি,
মানে 54 বাজার 10 মিনিট লাগে।
বেশি লাগে। হ্যাঁ ওই ওই ধরবি, ওই 7 নাম্বার যাবে, বল ধরবি। আর কি কয় আমার বুঝলাম না আমি।
ধরে ধরে দেই যেমন শেষ।
এটা তো আপনার বান্ধবী।
আমার শাশুড়ি,
হ্যাঁ বাদাম বেশি করে নেবেন না।
ওরা 5টা আর উনি একলা।
ফিরে আসলাম পবিত্র সলাতুল আসরের জামাত শেষে। এতক্ষণ যখন জামাত চলছিল, আক্রমণ পাল্টা আক্রমণ চলছিল উভয় দলের, কিন্তু কোন দল এখনো স্কোর করতে পারলো না। শিয়ালে শিয়ালে টক্কর, দুইটা দলের অসংখ্য তারকা খেলোয়াড়। আবার লিপি, লিপি, এই লিপির তো দেখি সারা গায়ে শক্তি, যে পাওয়ারফুল কিক করছে একের পর এক অপ্রতিরোধ লিপি বারবার আক্রমণ করছে এই খাগড়াছড়ির শিবিরে। প্রথমার্ধের খেলা শেষে দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না, দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। আমরা খুব শীঘ্রই সেকেন্ড হাফের খেলায় ফিরবো। সাজ্জাদ ভাই রয়েছে দুপচাঁচিয়া রেফারি আমাদের বলছেন কি কবের মধ্যে শুরু হয়ে গেল দ্বিতীয় হাফের খেলা।
খারাপ হয়ে গেছে।
এই আলমের গানটা গামু কি শুধু একবার
কোনটা এখন লাগবেন নাকি? তাকাবেন?
এখনই গামো? হ্যাঁ।
দাঁড়ান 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 দাঁড়ান, আগে দেখাম সেটা ইয়ে খাপা জুমটা আপনি আলে বুঝছেন, লাগান।
হুম হুম। অনেক যুবক তো মনে মনে গাইছে, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। আহ, আরে বাবা, এ তো সমুদ্রের মতো ঢেউ রে মামা। যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। আগে গলার দড়ি দে বাবা, তারপর ফাঁসি পড়িসনি। চমৎকার একটি খেলা আজকে দেখেন, সময়ের ভাইরাল খেলোয়াড় ঈশিতা এবং সেই স্বপ্না।
হালকাই হালকাই কম মারলে মনে হয় আগুন হয়ে যাবে।
প্রচুর সংখ্যক দর্শক সমাগম, ইতিমধ্যেই তারা প্রাণভর উপভোগ করছে আজকে। পাশাপাশি দেখেন পুরুষ দর্শকের পাশাপাশি মহিলা দর্শক আজকে অনেকগুলি, যারা প্রথম থেকে দেখেছি ওই প্রান্তে মহিলারা রয়েছেন। আজকে এই এলাকার মহিলারা যা আশা করেছিল যে মেয়েদের খেলা আমরা দেখব, এবং তারা উৎসাহ আনন্দ নেই কিন্তু এই মাঠে খেলা উপভোগ করছে। বলতে না বলতে এবারে যাত্রায় চমৎকার ভাবে বল দখলে নিয়েছেন যাত্রায় স্বপ্না, গোলকিপার স্বপ্না।
খেলা যদি টাইব্রেকারে যায় কি হবে তখন? তখন দেখা যাবে স্বপ্ন এবং সুরধ্বনির কিস্কুর কেরামতি। আবার সে লিপি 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 লিপি, চমৎকার গেট আপ, যেন একেবারে বিষাক্ত সব ফোনা তুলে আছে। এই সুলুত যদি একটা বল হেড করে খোপা তাউলে যাবে। লাল বর্ণের জার্সি নে জয়পুরহাট এবং আকাশি বর্ণের জার্সি নে খাগড়াছড়ি। খাগড়াছড়ি আক্রমণে জয়পুরহাট, জয়পুরহাট চমৎকার বাড়ালেন, ক্লিয়ার করলেন, আবারও জয়পুরহাট সেন্টার। ও একেবারে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল বাংলার দুইটা বাহিনীদের। এই পুরুষের থেকে আমাদের বেডি সওয়ালি ভালো। এই যে দেখেন সাব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ কিন্তু দুইবার শিরোপা এনেছে সেই নেপালের মাঠ থেকে। এটা কিন্তু চারটিখানি কথা নয়। সাব চ্যাম্পিয়নশিপের দুইবার চ্যাম্পিয়ন এই বাংলার সাব নারীরা। চমৎকার মাটি কামড়ানো হেড ছিল। এ যাত্রা আবারও সোহাগী, জার্সি নাম্বার 8 রাখতে পারেনি, জার্সি নাম্বার 9 ঝুমা, ঝুমা কি করবেন? আবার রাখতে পারে, বল বাড়িয়েছেন উদ্দেশ্যে পাপে, পাপে জার্সি নাম্বার 10 9 ঝুমা। আবার আক্রমণ, এ যাত্রায় ক্লিয়ার করলেন, আবার জয়পুরহাট স্বপ্না, ভাইরাল গোলকিপার। যখন ওই পাশে স্বপ্না ছিল তখন এই পাশের দর্শক বলছে কখন এমরা আসবি, কখন এমরা আসবি। একেবারে রায়হান ওটি যায় বসে আছে। চমৎকার হয়ে বাড়ালেন এই যাত্রায় আক্রমণ, আবার আক্রমণে খাগড়াছড়ি, খাগড়াছড়ি রেখেছেন নিয়ন্ত্রণে সুরধ্বনি, ক্লিয়ার করলেন এই অবস্থায় বাড়িয়েছেন, হেডকে ক্লিয়ার করলেন, আক্রমণের প্রত্যয় রাখতে পারেনি। যথারীতি আবার আক্রমণে খাগড়াছড়ি, একাধিক খেলোয়াড় জটলাম, রেখেছেন নিয়ন্ত্রণে জার্সি নাম্বার 11, রাখতে পারেনি। আক্রমণে জয়পুরহাট, আবার লিপি, লিপি। আজকে অনেকগুলো দর্শক, কেউ আসে ঈশিতার জন্য, কেউ আসছে স্বপ্নার জন্য। আরে বাবা মুরব্বী মুরব্বী কটা মারলো রে।
এক এক দর্শক এক এক খেলার সাপোর্টার।
আচ্ছা কানা সুদা কিছু জানো না নাকি রে আলম? কত রে কানা সুদা কিছু জানো না নাকি রে? কি আছে?
আর আলম কাকার নাম গেছে না,
আলমের নাম কইনি কি করছি?
আর আলম কাকার নাম গেছে না।
হ্যালো, সেকেন্ড হাফের খেলা চলমান। অনেকগুলি স্বেচ্ছাসেবক যারা আয়োজন করেছে, বিশেষ করে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব অসংখ্য স্বেচ্ছাসেবক যারা একসাথে কাজ করে যাচ্ছে, আমাদের আলম ভাই, আমজাদ ভাই সহ শিপন ভাই, আজিজুল ভাই। আল্লাহ। সেকেন্ড হাফের খেলা চলমান, এখন পর্যন্ত গোল হলো না কোনো দল, এই 0-0 অবস্থান রয়েছে দুইটা দলের। বল বসিয়েছেন স্বপ্না। আক্রমণে যাত্রায় 14 নম্বর জার্সি যথারীতি পান্না, পান্না মাটিতে পড়ে গেল পান্না, করছে দেখে শুনে মান্না, আমার নাম পান্না। এই যে খরালে মাটি যাই পড়িচ্ছে তাই বুঝিচ্ছে মামা। ফল থেকে ফ্রি কিক, যথারীতি 9 নম্বর জার্সি কল্পনা, কল্পনা দলীয় ক্যাপ্টেন কল্পনা রাখতে পারে। যাত্রা আক্রমণ জয়পুরহাট রাখতে পারে, চমৎকার বাড়ালেন, উদ্দেশ্য লিপি, লিপি, লিপি কি করবেন, চমৎকার ভাবে বাড়ালেন জার্সি নাম্বার 5। আবার আক্রমণে খাগড়াছড়ি, বল দখলে নিয়ন্ত্রণে, এবার ঢুকে পড়ছে বিপদ সীমানায় জার্সি নাম্বার 11, এ যাত্রায় সামিয়া চমৎকার ভাবে শুটিং করেছিল ঈশিতা, ক্লিয়ার করলেন ঈশিতা, হেড করে ক্লিয়ার করলেন পাপি। আবার সোহাগী, জার্সি নাম্বার 8 সোহাগী।
জয়পুর ফলা ফিনিশ তো।
আবার জার্সি নাম্বার 14 পান্না, পান্না কি করবেন দেখতে পারেন এই বল দখলের লড়াই, আক্রমণে জয়পুরহাট মাহফুজা খান রাহাত আজকের মাঠের অভিজ্ঞ রেফারি, সহযোগিতা রয়েছে সোনিয়া খাতুন এবং লতা খাতুন। হল থেকে ফ্রি কিক ঈশিতাকে দেখতে পাচ্ছি, ঈশিতা চমৎকার ভাবে বাড়ালেন, ঢুকাবার প্রত্যয় স্বপ্না, অফসাইড, আগে ভাগেই অফসাইডের ফ্ল্যাগ।
ওই যে ওই হচ্ছে ইয়ে তালা কার ইয়ে করে সেই গ্যালান গালাছে প্লেয়ার করে বাচ্চা বাচ্চা। আমি বলছি ভাই হ্যাঁ ওর নাম কি?
কে উইলা নয়ন নয়ন সাহেব।
নয়ন নয়ন। আমি বলছি ভাই ওই পরে যে কবেন যে হ্যাঁ ফুটে দেবেন গালগুলো কাটে দেন, ওই সময় কিন্তু নাই, কিন্তু মাঠে আছে সবই।
আবার লিপি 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 রেখেছে নিয়ন্ত্রণে, শুয়োরের বাচ্চা তো।
হ্যাঁ এগুলো কিন্তু গেল বলে।
Jersey number.